বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু জায়গায় আমাদেরকে বলেছেন, বান্দা আমি রব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, তোমাকে আমি দুনিয়ায় পাঠিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে বারবার একটা কথা বলে দিচ্ছি যে তুমি এ কথা ভেবো না দুনিয়ায় গিয়ে যে আমি আল্লাহ তোমাকে অনর্থক বেহুদা বানাইছি, এটা তুমি মনে করো না। এক। দুই, তুমি এটা মনে করো না আমি আল্লাহ তোমার থেকে গাফেল, বরং তুমি যতক্ষণ হায়াত পাও আমি এক সেকেন্ড তোমার থেকে গাফেল না। আমার ব্যস্ততা অনেক, ধরে নাও আমি গোটা সৃষ্টি চালাই, মাখলুকাত চালাই, আমার অনেক কাম, কিন্তু এরপরেও তুমি মনে রাখো আমি এক পলকের জন্য তোমার থেকে গাফেল। কথা বুঝছেন কিনা? তিন, তুমি এটা মনে রাখবা তোমাকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। কি করতে হবে বলেন? এ এ তিন কথা খেয়াল রাখবা। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আমার বান্দা, যেন আল্লাহ তাআলা আফা হাসিবিতুম হাজেরের সিগা, অর্থাৎ উপস্থিত, উপস্থিত এই সামনে রাইখে যেন বলতেছে, কাছে আইনা। আফা হাসিবিতুম, এই তুমি কি এই ভেবেছ, যেন সামনাসামনি বলছে, এই তুমি কি এই মনে করছো আন্নামা খালাকনাকুম আবাসান, আমি আল্লাহ তোমাকে অনর্থক বানিয়েছি, কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। তুমি জানো এক বাবার এক ফোঁটা বীর্য তৈরি করতে আমি রব্বুল আলামিন গোটা পৃথিবীকে সাজিয়ে এরপরে খাদ্য কণিকা, পানি কণিকা আমি আল্লাহ তাআলা তোমার বাবার শরীরের মধ্যে প্রবেশ করিয়ে বীর্যের ফোঁটা তৈরি করেছি, আর সেই খাবার থেকে বীর্য, সেই খাবার গোটা পৃথিবীর থেকে আমি আল্লাহ বাছাই করে তোমার বাবার কাছে পৌঁছাইছি। তুমি একজন মানুষকে বানাইতে গিয়ে আমি রব্বুল আলামিন গোটা পৃথিবী ব্যবহার করছি। আপনি যা খেলেন, খাবারের লোকমাগুলো কোনখান থেকে ভাত আসলো, কোনখান থেকে চাল আসলো, কোন ক্ষেতের ফসল, কার ক্ষেতের ফসল, আপনি কোথাকার পানি, কোথাকার তরকারি, কোথাকার লবণ, আপনি জানেন কি? কথা বলেন না, জানেন কেউ? আচ্ছা, দুই নম্বর কথা হইল, প্রত্যেকটা খাদ্য এই জমিনে উৎপাদন হওয়ার পিছনে আসমানের এবং জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি সবটাকে ব্যবহার করতে হইছে। আল্লাহ তাআলা বলেন, তোমাকে আমি বানাইতে গিয়ে বান্দা গোটা পৃথিবী আমি ব্যবহার করছি।
এটা পৃথিবী, তুমি খামখেয়ালি মনে করো না। গোটা পৃথিবীর থেকে আমি তোমার বাবার ভিতরে এনে বীর্যের ফোঁটা দিয়ে তোমার মায়ের জরায়ুতে পৌঁছিয়েছি, সেখান থেকে আবার নয় মাস এক টানা আমি আল্লাহ তোমার কাজ করেছি। মায়ের পেটে তোমারে বানাইছি, নাক আমি লাগাইছি, চোখ আমি লাগাইছি, হাত আমি লাগাইছি, কান আমি লাগাইছি, মাকেও বলি নাই, বাবাকেও বলি নাই, কাউকেও বলি নাই। তাইলে বান্দা, গোটা পৃথিবী সাজিয়ে তোমাকে এনেছি, নয় মাস সাজিয়ে মায়ের পেট থেকে বের করেছি। এত যত্ন, এত পরিকল্পনা, এত বিশাল ব্যবস্থাপনা করে আমি তোমাকে বানাইলাম, বিনিময়ে এমনে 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 এই তুমি তামসা করবা, তুমি খাড়াইয়া মুতবা, তুমি বসে বসে মোবাইল টিপবা, আর রাস্তার বেডি দেখবা, মোবাইলে উলঙ্গ ছবি দেখবা, সারা রাত জন্তু আর জানোয়ারের মতো ঘুমাইবা, সকালবেলা হাইওয়ান কুকুরের মতো সকালবেলা শুয়ে থাকবা। এই জন্য তোমার বানাইছি। কি ভেবেছ? আল্লাহ তাআলা তোমাকে বানিয়ে কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, এমনি এমনি বানাইছি। এ তুমি ছাগল পাগলের মতো চলবা, এমনি বানাইছি। একজন সুস্থ বিবেকবান, একজন রুচি সম্পন্ন মানুষের চলাফেরা এমন হয় যে রাস্তার মধ্যে যে কোনো মহিলা ছাঁটবে, আমি রাক্ষসের মতো হা করে তার দিকে তাকায় থাকব। পৃথিবীর সমস্ত উলঙ্গ ছবি, নর্তকী, জিনা ব্যভিচারের দৃশ্য সারা রাত আমি মোবাইলে দেখব। এরপরে মদ, জুয়া, নেশা, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এইটার মধ্যেই আমি লিপ্ত থাকব। গান, বাদ্য, সিনেমা, নাটক, জিনা, ব্যভিচার, এটাই জিন্দিগি, এটাই রাত, এটাই দিন। আহা, হায় হায়, কেমনে ভাবলে? মাদের ভাবা উচিত, বোনদের ভাবা উচিত, মহিলাদের ভাবা উচিত। মা, বোন, স্ত্রী, কন্যা, আপনারাও ভাবেন আপনাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠাইছে। বোন, এই শরীর আটসাট কাপড় পরে রাস্তায় রাস্তায় যৌবন ফেরি করার জন্য না, এই রূপ ফেরি করার জন্য। ছি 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 ছি। এক নারী রূপের ফেরি করে, যৌবন ফেরি করে, কার কাছে? বখাটে, দুশ্চরিত্র, উচ্ছৃঙ্খল, অসভ্য জানোয়ার প্রকৃতির যুবকদের ভোগের উপভোগের সামগ্রী হওয়ার জন্য।
বেপর্দা নারী তো কি করে বলেন আপনি? বেহায়া নারী রাস্তায় কি করে? বাজারে মার্কেটে বেপর্দা নারী কি করে? রূপের ফেরি করে, যৌবন ফেরি করে, ফেরি, ফেরিওয়ালা, ফেরিওয়ালা। হা হা, হায় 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 হায়, জানেই না, আত্মপরিচয় যার নাই তার আছেটা কি? নিজেকেই যে চিনে না। আমি কে? আমি, আমার এই দেহ কার দেওয়া? আমি আসলাম কেন? আমি করছি কি? এত লক্ষ পুরুষ একজন বেপর্দা নারীকে দেখলে তার উপকার কি? তার ফায়দাটা কি বলেন? রাস্তার একশো যুবক তার দিকে তাকায় থাকলে ওই নারীর উপকারটা কি? আর যুবক তুমিও উলঙ্গ ছবি দেখলে তোমার উপকারটা কি? শরীরের ক্ষতি ছাড়া, নিজের যৌন ক্ষতি ছাড়া, নিজের শারীরিক যৌবনের সুঠাম শক্তি নষ্ট হওয়া ছাড়া, অল্প কিছুদিনের পরে নিজের কোমরের ফ্যান কেবল নিচের দিকে পড়ে যায়, এটা টানন ছাড়া উর্ফের দিকে আর কি তা। আমি তো অনেক দেখি রাস্তাঘাটে ফ্যান ফিরে যায় নিচের দিকে জায়গা, এই যে এটা আলগি দেয় কদ্দূর পর পর টানে এটা উর্ফের দিকে, ওই যে নাই যে শরীরে কিছু। আমরা তো জীবনে কোনোদিন কোন হুজুর জীবনে ফায়জামা এরম টানছে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য বাপ আল্লাহ তাআলা বলেন, বান্দা, তাহলে প্রথম কথা, হে পুরুষ হে নারী, মনে রাখো তুমি, আল্লাহ বলেন আমি তোমাকে বেহুদা বানাইনি, আমার একটা পরিকল্পনা আছে, আমার একটা ইচ্ছা আছে, আমি এত কষ্ট করে তোমাকে সাজিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আহ, আল্লাহ তাআলা বলেন, আমি যেন এটা এমনি বুঝি, আল্লাহ যেন বলে, বান্দা শোনো, তোমার গল্প তুমি শোনো, আমি না যেদিন তোমার নাক লাগাইছি তোমার মায়ের পেটে, সেদিন আমি নাক লাগাইছি তো একবার, তাকাইয়া দেখছি লক্ষবার, তাকাইয়া দেখছি লক্ষবার। চতুর্দিকে আমি অসংখ্য প্রাণীকে নাক দিছি, গরু ছাগল কুকুর বিড়ালের, তারা সবগুলোর দিকে তাকাইয়া দেখছি, তাকাইয়া আবার তোমাকে দেখছি, দেখে আমি যখন বুঝছি হ্যাঁ বান্দা তোমারটাই সবচেয়ে সুন্দর, তখন আমি আল্লাহ তাআলা এরপর একটা বানাইছি।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলে, মানুষ তুমি বিশ্বাস করো, অবশ্যই আমি আল্লাহ তোমাকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছি। নাক লাগিয়েছি একবার, চেয়ে দেখেছি লক্ষবার, কান লাগাইছি একবার, তাকিয়ে দেখছি লক্ষবার, বারবার দেখে দেখে নয় নয় মাস আমি কি করলাম? আমি তো সেই আল্লাহ যে বানাইতে চাইলে এক সেকেন্ডেই বানাইতে পারতাম, পারতো কিনা? কোন বললেই তো হতো, আমি যদি বলি হও তাইলেই তো হয়ে যায়। তাইলে তোমাকে এতদিন কি করলাম? যত্ন করে বানিয়েছি, মনের মতো করে সাজিয়েছি, আমি আল্লাহর পছন্দ মতো তোমাকে বানিয়েছি। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, আমি আল্লাহ আমার ইচ্ছে মতো পছন্দ করে তোমাকে চেহারার আকৃতি দিয়েছি, আমি সাজিয়েছি, আমি আমি সাজিয়েছি, আমি সাজাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে, বান্দা আমি বানিয়েছি ও তোমাকে, আমি সাজিয়েছি ও তোমাকে, বানাইছিও আমি, সাজাইছিও আমি। কে বানিয়েছেন? কে সাজিয়েছেন? হুম, আল্লাহ, আল্লাহ। তো সেই তোমাকে আমি এমনি এমনি বানাইলাম, তোমার কোনো ডিউটি নাই, কোনো কাজ নাই, তোমার যা মন চায় তাই করবা তুমি। আহ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। দুই নাম্বার হলো কি মনে করা? আল্লাহ তাআলা বলেন, এক তো মনে রাখবা আমি তোমাকে অনর্থক বানাই নাই, বন্দিগির জন্য বানাইছি, ইবাদতের জন্য বানাইছি। গোটা পৃথিবী আমি তোমার জন্য, শুধু তোমাকে আমি আমার জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। তামাম পৃথিবী আমি তোমাকে দিলাম, শুধু তুমি আমার জন্য, আমার জন্য। গোটা পৃথিবী তুমি উপভোগ করো। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান। আল্লাহ বলে, গোটা পৃথিবীর জমিন বান্দা আমি তোমার অনুগত বানিয়ে দিয়েছি। একবার ঘর বানাও, মিল বা ফ্যাক্টরি, গার্মেন্টস, নিজের হাঁটা, নিজের যানবাহন, নিজের চলাফেরা, নিজের বসত, নিজের ফল, নিজের ফসলের গাছ, যা মন চায় এই জমিনের ব্যবহার করছো। কই জমিন একবারও প্রতিবাদ করে না, কারণ আমি আল্লাহ জমিন তোমার জন্য অনুগত করে দিয়েছি।
কে করে দিয়েছে বলেন না? আল্লাহ করে দিয়েছে, আল্লাহ করে দিয়েছে। তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, তুমি আমি আল্লাহকে গাফিল ভেবো না। দুই নম্বরে এই কথাটা মনে রাখা, আমিও মনে রাখি, আপনিও মনে রাখেন। আল্লাহ বলে আমি গাফেল না, আমি গাফেল না। মা ঘুমায়, আমি ঘুমাই না। বাবা ঘুমায়, আমি ঘুমাই না। মেম্বার ঘুমায়, আমি ঘুমাই না। মেয়র ঘুমায়, আমি ঘুমাই না। চেয়ারম্যান ঘুমায়, আমি ঘুমাই না। র্যাব ঘুমায়, আমি ঘুমাই না। পুলিশ ঘুমায়, আমি ঘুমাই না। সবাইকে ফাঁকি দেওয়া যায়, সবাইকে ফাঁকি দেওয়া যায়, আমাকে ফাঁকি দেওয়া যায় না।
ঠিক ঠিক।
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। নাফরমান যে যা করছো, আমি আল্লাহকে গাফিল ভেবো না। আমি আছি, আমি দেখছি। আল্লাহ তাআলা বলেন ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। বান্দা প্রত্যেকের গুনাহ ব্যাপারে আমি আল্লাহ একাই খবর রাখতে, একাই দেখতে যথেষ্ট, আমি সব খবর রাখি। আল্লাহ তাআলা বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তুমি জানো কি বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। রাত দুইটা বাজে যুবক, তুমি যখন ডানে বামে তাকিয়ে দেখে ভাবলা মা ঘুমিয়ে গেছে, বাপ ঘুমিয়ে গেছে, পাড়া পড়শি ঘুমিয়ে গেছে, কেউ জেগে নাই। তুমি যুবক মনে মনে ভাবলা আমি একদম একা, কেউ নাই, কেউ নাই, সব ঘুমিয়ে গেছে। যার কারণে মোবাইলে খুলে উলঙ্গ ছবি দেখছো, নর্তকীর নাচ দেখছো, জেনার ব্যভিচারের দৃশ্য দেখছো, মনে মনে ভাবছো কেউ দেখে না। আর আজিম থেকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি, আমি ঘুমাই নাই, আমি ঘুমাই নাই, আমি আছি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলেন আমার ঘুমও আসে না, আমার তন্দ্রাও আসে না। আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই, আমার মৃত্যুও নাই, আমার ক্লান্তিও নাই, আমার বিশ্রামও নাই, আমার বিস্মৃতিও নাই, আমার ভুলও নাই, আমার পথও হারাই না। আমি আল্লাহ আল হাইয়ুল কাইয়্যুম, আছি তো আছি, থাকবো তো থাকবো।
ওমা রব্বুকা বিগাফিল, আমাকে তুমি গাফিল ভেবো না। কি ভেবো না বাপ বলেন না? গাফিল। তাহলে এক নাম্বার, আমাকে আল্লাহ অনর্থক বানায় নাই, বলেন এক নাম্বার কি?
অনর্থক বানায় নাই,
দুই, আল্লাহ আমার থেকে গাফেল নয়, বলেন দুই নাম্বার কি?
আমার থেকে রাফেল নয়,
তিন নাম্বার, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কি করতে হবে বলেন না?
আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
ফিরে যেতে হবে। ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহ বলেন তোমাকে আমার দিকে ফিরতে হবে। ওয়া ইলাইহি তুহশারুন, আল্লাহ বলেন তোমাকে আমার কাছে জমা হতে হবে। আল্লাহ বলেন ওয়া ইলাইহি তুরজাউন, তোমাকে আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ বলেন ওয়া ইলাইহিল মাসির, আমি আল্লাহর কাছেই তোমার প্রত্যাবর্তন। আল্লাহ বলেন ইলাল্লাহি মারজিউকুম জামিআন, তোমরা সকলেই আমার কাছে ফিরতে হবে। আল্লাহ বলেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, ভেতর বাহির প্রকাশ্য গোপন সব যিনি জানেন তার কাছেই তোমাদেরকে ফিরতে হবে। এইভাবে বারবার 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 লক্ষবার হাজারবার আল্লাহ বলছেন বান্দা ফিরতে হবে, ফিরতে হবে, আসতে হবে আমার কাছে, আমার কাছে। আহ, এতবার বলার পর আপনার একবারও কানে লাগলো না, একবারও না। আফসুস, আফসুস, নিজেকে কি পরিমাণ অহংকারী মনে করে নাফরমান বলেন তো। ভেড়ার মতো বিড়ি খায় স্বাভাবিক মুডে, বাহ বাহ বাহ, কথা কয় দে মনে যেন ওটা জমিদার, মানে যেন তাকে ধরবার কেউ নাই। মিথ্যে বলে, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, নেশা করে, জুয়া খেলে, মহিলা বেপর্দা চলে বাজারে মার্কেটে, এটাকে ফ্যাশন মনে করে, অনর্থক শরীর দুলায়, অনর্থক বেপর্দা ঘোরে, নিজেকে অহংকারী মনে করে। অহংকারী কেউ ধরবার নাই। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস ফজরের নামাজ না পড়ে জিন্দিগি কাটায়, ঘুমায়, কেউ ধরার নাই, কেউ কিছু বলবে না। আল্লাহ তাআলা বলে বান্দা বিশ্বাস করো, আমি না নগদ শাস্তি দিতে পারি, আমি পারি, সেই ক্ষমতা রাখি আমি, কিন্তু আমি বিচারের জন্য, ফায়সালার জন্য আলাদা একটা দিন, হাসরের দিন, কেয়ামতের দিন নির্ধারণ করেছি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, একটা দিন ঠিক করছি, এই কারণে নগদ শাস্তি দিলাম না, নয়তো ইচ্ছে করলে প্রতিটা নাফরমানির পরে জলদি জায়গায় শাস্তি দিতে পারতাম।
বলেন পারতো কিনা? ওই বাপ বলেন না কেন, পারতো কিনা বলেন না? ফজরের নামাজ না পড়ে আপনারা যারা ঘুমান, আপনাদেরকে আল্লাহ তাআলা যদি ফেরেশতা পাঠাইয়া বলতো, এই যে তেজে ফজরের নামাজ পড়ে না, তার একটা ফাসাদ গিয়ে একটা লাথি মার, একটা লাথি মার, জানোয়ারের একটা লাথি দে, একটা লাথির লগে দেখা যাইব আর স্পিড বোর্ডে ওড়ন লাগতো না, টলারও ওড়ন লাগতো না, নরসিংদী গিয়ে পড়ব এমনি লাথির লগে, আর বোর্ডে ওড়ন লাগতো না। পারে না আল্লাহ তাআলা? তাইলে কি পরিমাণ দয়া করছে, কতবার ছেড়ে দিচ্ছে, বলেন না বাপ। হায় হায় হায়, যুবক তোমরা চেহারা দেখো না বাপ, এ ছেলেরা তোমরা তোমাকে চেহারা দেখো, তোমাকে বেনামাজি চেহারা দেখো, আর নামাজি আমরা যারা আমাদের চেহারা মিলায় দেখো, দেখো না বাপ, দেখো একটু হিসাব করে দেখো, একটা বিবেকবান মানুষরে বলে দেখো না কার চেহারা সুন্দর, কার চেহারাত মায়া লাগে, কার চেহারায় মহব্বত লাগে, দেখো না, দেখো না নাফরমানের চেহারা কেমন, পাথরের মতো, পাথরের মতো, পাষাণের মতো, পিশাচের মতো। ইমানদারের চেহারা নূরে নূরে চমকা। আল্লাহ নবী বলছেন, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু। আহ, নবীজি বলেন, যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। নামাজ যার বাড়ে চেহারার রং তার বাড়ে। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি।